আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, রুহুল আমিন বলছি। সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আমার এই টিউটোরিয়াল। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গার্লফ্রেন্ডের মোবাইল বা অন্য আরেকটা মোবাইল ট্র্যাক করবেন আর ওই মোবাইলের কল রেকর্ড, SMS, কোথায় SMS করছে বা কোত্থেকে SMS আসছে, সবগুলোই আপনি অবশ্যই আপনার মোবাইল থেকে কন্ট্রোল করতে পারবেন বা দেখতে পারবেন। আচ্ছা বন্ধুরা, তাহলে আমি আপনাদেরকে এখন দেখাবো কিভাবে আপনারা আপনাদের প্রিয়জনের মোবাইলের কল রেকর্ড, SMS record আপনার মোবাইলে দেখতে পারবেন। এবার পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি সেটাকে কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা, সেটা দেখতে হলে চলুন আমরা আপনাদের মোবাইলের এই প্লে স্টোরে চলে যাই। প্লে স্টোরে গিয়ে আমরা লিখব যে সার্চ বক্সে, দেখুন এটা আমার এই লিখবেন SMS backup, SMS একটা স্পেস BACKUP backup. যখন SMS backup লিখে আপনি সার্চ করবেন, এটা সার্চ করুন, দেখুন প্রথমে একটা আসছে। এই লোগোটা একটু আপনারা মনে রাখবেন যে SMS backup plus, এটা আপনি ক্লিক করুন। ক্লিক করার পর এটা ইনস্টল করে নিন। আমি ইনস্টল ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে অ্যাকসেপ্ট ক্লিক করলাম। দেখুন এটা আমার ইনস্টল হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, তো দেখুন এটা খুব ছোট্ট একটা সফটওয়্যার, 4 পয়েন্ট রেটিং আছে, 5 মিলিয়ন লোক এটাকে ইনস্টল করছে। তো এখন এটাকে আমি ওপেন করব। ব্যাগে গিয়ে এ দেখেন, এ হচ্ছে আমার সফটওয়্যার SMS backup. তো এটাকে আপনারা ওপেন করবেন আর মনে রাখবেন এটা আপনি যার মোবাইলে ইনস্টল করে দিবেন তার সব কিছু আপনি আপনার এখান থেকে দেখতে পারবেন। খুব সুন্দর একটা সফটওয়্যার। তবে এখানে ওকে করবেন, ওকে করলাম। ওকেতে ক্লিক করার পর আচ্ছা দেখুন কানেক্ট, হ্যাঁ প্রথমে আছে কানেক্ট, এখানে একটা ক্লিক করবেন। কানেক্ট ক্লিক করার পর দেখুন যে জিমেলটা দিয়ে আপনি ওপেন করবেন, হ্যাঁ তার মোবাইলে প্লে স্টোরে যেই জিমেলটা আছে সেই জিমেলটা আপনার এটা দিয়ে ওপেন করবেন। ঠিক আছে, ওপেন করলে এইটার আপনার পাসওয়ার্ডটা এই জিমেলটা দিয়ে আপনি আপনার জিমেল ওপেন করে দেখতে পারবেন সব কিছু। ঠিক আছে বন্ধুরা, আচ্ছা, Backup দিয়ে দিলাম এটা থেকে। আচ্ছা, অটো Backup, অটো ব্যাকআপে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর অটোমেটিক Backup হবে। আচ্ছা, অটো Backup সেটিংসে ক্লিক করবেন, ইনকামিং শিডিউল, হ্যাঁ, ইনকামিং শিডিউল ক্লিক করার পর এখানে 1 মিনিটে দিয়ে দিবেন, হ্যাঁ, 1 মিনিট। আচ্ছা, তারপরে হচ্ছে রিকোয়ার ওয়াইফাই, এটা দিবেন না। আচ্ছা, রেগুলার শিডিউল SMS দেখেন 30 মিনিট দিবেন, regular schedule 30 minute, incoming schedule হচ্ছে 1 মিনিট, ওকে। আচ্ছা, আর রিকোয়ার ওয়াইফাই এটা দিবেন না, না হলে ওয়াইফাই কানেকশন পেলেই আপনার সব আসবে না, হয়তো আসবে না, ঠিক আছে। আর এটা যাওয়ার দরকার নাই। তখন আমি এখন ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর দেখুন অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংসে গিয়ে দেখেন নোটিফিকেশন আপনি অন করে দিতে পারেন, Backup সেটিং, হ্যাঁ, দেখেন Backup SMS আসবে, Backup MMS আসবে, Backup কল লগ আসবে, ঠিক আছে। আপনার কে কল করলো বা আপনাকে কে কল করছে যেই সফটওয়্যারটা যার মোবাইলে ইনস্টল করবেন। তো এটাকে আমরা ব্যাগে চলে যাব। বাস, এতটুকুই ছিল আমাদের এখানকার কাজ। তো এটা এখন দেখেন আমার এটা Backup হচ্ছে, এটা 130টা আইটেম এটাতে Backup হচ্ছে। তো আমরা Backup পর্যন্ত একটু অপেক্ষা করি, ঠিক আছে। তো Backup পর্যন্ত একটু অপেক্ষা করি। Backup আমাদের হয়ে গেছে, ঠিক আছে। দেখেন এখানে সাকসেসফুল Backup 128টা আইটেম, ঠিক আছে বন্ধুরা। আচ্ছা, আরেকটা কথা মনে রাখি, যেই জিমেলটা আমি এখানে দিলাম, দেখেন এই কানেক্টেড অ্যাজ যে জিমেল, এই জিমেলের পাসওয়ার্ডটা আপনাকে জানতে হবে। যার মোবাইলে আপনি এটাকে ইনস্টল করবেন, যার মোবাইলে এটাকে ইনস্টল করবেন তার মোবাইলে যেই জিমেলটা দিয়ে এটা ওপেন করবেন সেই জিমেলটা, এই জিমেলটা থাকবে বেসিক্যালি তার প্লে স্টোরে। প্লে স্টোরে যেটা দেয়া তার দেওয়া আছে ভিতরে, ওই জিমেলটা দিয়ে অটোমেটিক আসবে। ওই জিমেলের আপনার পাসওয়ার্ডটা আপনাকে জানতে হবে, ঠিক আছে বন্ধুরা। তো এটাই আমার বাস এখানে হয়ে গেল। তো আমরা এটাকে কেটে দেই, ঠিক আছে। কেটে দেওয়ার পর এখন আমরা যাব আমাদের জিমেলে, ঠিক আছে। এই জিমেলে ওপেন করার পর দেখেন এখানে কোন জিমেলটা দিয়ে আমার লগ ইন করা আছে, ঠিক আছে। এই দেখেন এটা দিয়ে লগ ইন করা আছে, সেম জিমেল। তো এখন আপনারা নিচে যাবেন, এখানে ক্লিক করার পর নিচে যাবেন, দেখবেন নিচে গেলে লেখা আছে SMS, এই যে দেখেন কল লগ আছে, SMS আছে। আচ্ছা, আমি এখন কল লগে একটু ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন কি আসে, আমাকে কে কল করছে দেখছেন, কে কল করছে এই নাম্বারটা দিয়ে এখানে আসছে, সবগুলো এখানে আসছে, ঠিক আছে। দেখেন কে কে আমাকে কল করছে সবগুলা এখানে আসছে। এখন যদি আমি যাই SMS-এ, এখানে একটা ক্লিক করবেন, এখানে এই দেখেন SMS-এ একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন আমাকে, আমি বাহরাইনে আছি, বিবা থেকে আমাকে 9টা SMS করা হয়েছে, ঠিক আছে। আরও অন্যান্য জন যেই SMS-গুলো করছে দেখুন প্রত্যেকটা SMS এখানে আসছে। তো আপনারাও আপনাদের বাড়ির মোবাইলে কে SMS করলো বা এই মোবাইল থেকে কাকে SMS করলো বা কোত্থেকে কল আসলো সবগুলাই আপনি এখান থেকে দেখতে পারবেন। কল লগে গেলে দেখতে পারবেন কোন নাম্বার থেকে কল আসছে, কোন নাম্বারে কল গেছে, ঠিক আছে বন্ধুরা। তো শুধু এতটুকু মনে রাখবেন, প্লে স্টোরে আপনি যেই মোবাইলে এই সফটওয়্যারটা ইনস্টল দেবেন ওই মোবাইলের প্লে স্টোরে যেই জিমেলটা দিয়ে লগ ইন করা থাকে ওই জিমেলটা যদি আপনার পাসওয়ার্ড না জানেন তাহলে ওই জিমেলটাকে রিমুভ করে যেই জিমেলটা আপনি পাসওয়ার্ড জানেন সেই জিমেলটা দিয়ে এটাতে প্লে স্টোরে লগ ইন করবেন, তাহলেই অটোমেটিক্যালি ওই জিমেলটাই আপনার সফটওয়্যারের মধ্যে আসবে, ঠিক আছে বন্ধুরা। দেখুন কত সুন্দর। তো যে কোনো পর্যায়ে আপনি ওই মোবাইলের মধ্যে অবশ্যই আপনার এই সফটওয়্যারটা ইনস্টল করে দিতে হবে, তাহলেই প্রত্যেক দিন আপনি কল লগ বা যা হচ্ছে না হচ্ছে অবশ্যই সেটার আপডেট আপনি এখান থেকে পেয়ে যাবেন। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার ঘরের মোবাইলটাকে বা আপনার গার্লফ্রেন্ডের মোবাইলটাকে আপনি এইখান থেকেই অবশ্যই ট্র্যাক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার টিউটোরিয়াল। যদি আমার টিউটোরিয়ালটা আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে একটা ক্লিক করবেন এবং কমেন্ট করবেন। ভালো মন্দ না বুঝলে অবশ্যই সাজেশন দিবেন বা সাজেশন নেবেন। তো বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। আমি রুহুল আমিন, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।